হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবর? আশা করি সারা ভালো আছো। তে এর আগের ভিডিওত শেষ হয়েছিল গিয়া মনে করো সিকিউরিটি করি আর এক জায়গাত, তে খানির দনির কিছু অসুবিধা হয় আমার। তে আই দেওয়া স্টোরিটা কন্টিনিউ করি আর। তে খানি দনির অসুবিধা মানে কোনো অসুবিধা নাই, আমার রুমও খানি দনির সব ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আগের রুম যেখানে আসলো ওখানে কষ্ট করছি, এই রুমও কোনো কষ্ট করিয়া না, সবটা ঠিক আছে। কিন্তু ডিউটি ডিউটি যেন যাই হন গেলে আমার খানির কষ্ট হয়ে যায়, কারণ ডিউটিত বারো ঘন্টা থাকি আর যাইতে খানি নেই না, আর পয়সাও নাই হোটেল খাইতে, তে খানি নেওয়ার কোনটা নাই। তে কইলে আমি কয়দিন চলবো, দুই একদিন করছে কষ্ট করি, এর বাদে কিতা করতাম, কইলাম যে কোনো মুহূর্তে খানি নেওয়া লাগবো। তারা রুমও কোনো, তারা ডিউটি করেন, তারা তারা টিফিন বক্সও তারা রুমও নাই। তে আমি কিতা করতাম এখন, ফানির যেন একটা মগ আছে জানি প্লাস্টিকের, ওটা মগ মনে করো রুমও আসলো একটা, হঠাৎ কষ্ট কতখান খালি, মানে স্টোরিটা এমনি শুনাই আর না, মানে বহুত দুঃখ কষ্ট পাইছে এই লাইফ ও বেঙ্গলোর আওয়ার পরে, ও তার লাগি দুঃখে এই কষ্ট সারার লগে শেয়ার করি আর। তে এই মনে করো মগ হঠাৎ ভাত লইছি, লইয়া আবার ও মগর উফরে তরকারি লইছি সবজি লইয়া মনে করো পলিথিনের কভারে ভরি আমি ডিউটিত লইয়া যাই। তা লইয়া গেছি গিয়ে এখন তো খাইতে খাওয়া লাগবো না, এখন খাইতে সময় লাগে সরম, এখন খাইতে গিলা কছেন মগর মাঝে মানুষকে দেখলে কইব কিতা, শরমর ব্যাপার। তো অ্যাপার্টমেন্টও গাড়ি পার্কিং যেন থাকে, গাড়ি পার্কিং করলা মনে করো দোকান গাড়ির মাঝখানো হামাইয়া চেয়ার এখন লইয়া খলে খলে চাইরে চাই খেয়ে দেখতান, তো ওলা খাইছি দুই একদিন আমি। আর হোটেলও মনে করো এটা খাওয়াত গেলে এটা তোমার রোডের কান্তাত যেটা মনে করো ছোটোখাটো যেটা হোটেল থাকে ঠেলাত লইয়া বেচইন, ইটাত মনে খানিত গেলে সরম লাগে খাইতে সময়, কত শ শ মানুষ রোডে চলাচল করতে তুমি তাত বইবারও জায়গা থাকে না উবাইয়া খাইতা। তে কোনোদিন কিবারিত খাওয়াত গেলা তে খানি লইলা লইয়া উবাইয়া যেন মানুষের সামনে খাওয়াই গান সরম লাগে। তে আমি কিতা করতাম মনে করো খাওয়াত গেলাম গিয়া খানি লইলাম, লইয়া মনে করো রোডের সাইডে ওয়াল আছে না, এই রোডের সামনে যে মুখা মানুষ আছে ই মুখা না ফিরিয়া আমি ওয়ালের মুখা ফিরিয়া খাইতাম, অতটুক সরম আসলো আমার। এখন মনে করো খাওয়া যায় কোনো অসুবিধা নাই, সরম অতটুক লাগে না, কিন্তু এত নয়া নয়া আসলাম বহুত সরম লাগতো। তে ওলা ওলা চলছে। তে অন্য মনে করো এক চার পাঁচ দিন সপ্তাহ দিন লাগান ডিউটি করছি, করার বাদে ও যে রুমও আইছি ও রুমের মানুষকে কইলো ওলা ওলা আমার কাছে অন্য একটা ফিল্ড অফিসারে ফোন করে কইছে ওলা ওলা ডিউটি আছে তার কাছে, তে আমি যাইতাম অন্য, তে তুন যাইতে নি। আমি কইলাম ইগুরিনে তো কাম করি আর খালি পয়সাও দেন না কোনটা না, এমনি বাড়ির থেকে আইছি একবারে হাত খালি, আর এটা কোনদিন দিব খালি অন্য কয়দিন অন্য কয়দিন ডিউটি করার। তে আমি কইলাম ঠিক আছে আমি তোর লগে যাইমু গিয়া, কিন্তু আমি একলা যাইতাম না, আমার লগে মানুষ আর আছে সেগুলো যাবার লাগে। কইলো ঠিক আছে তোমরা দগু আমি লগে লইয়া যাইমু। ও তো কইয়া মনে করো তার লগে আমি মাতিছি। একদিন ওলা ডিউটির থেকে আইছি, আবার পরে আমারে কইছে আইসকু যাইতাম গিয়া, তুই রেডি হইস। তো আমি বললাম ঠিক আছে যাইমু, কিন্তু এখন আমি যাইতাম যেন মানুষ আমার লগর দেখু সেও আগে যেন ডিউটি করতো না আবার ডিউটি করে, এখন আমি তারে ছাড়িয়া যাইতাম কিলা। এখন আমি তারে কইলাম আমি আল্লাহ লগর মানুষ যে একটা একটা রইছে, এখন আমি ইলা তোর লগে যাইমু কিলা কৈছে, হিগুর চিন্তা তুন করিস না, আর তুন এখন আমার লগে আয়, হিগু আবার পরেও আমি তারে আইয়া নিমু, তারে জেলা হোক আমি নেবাইমু, না হইলে আমি আইয়া নিমু। ও তো কইলাম ঠিক আছে। হিগু আবার ডিউটিত রইছে, আর আমি মনে করো তার লগে অন্তাকি যাইতাম। যাইতে সময় তো ব্যাগ চেক লইয়া যাই আর কি, রুমত তার রুমত মানুষ আর এগু আসলো, আমার টাইম মনে করো জুতা এখান আসলো, চপ্পল এখান আসলো, হাওয়াই চপ্পল। যাইতে সময় রুমের মানুষ যে গিয়ে কয় তার হাওয়াই চপ্পল ওখান দিয়া যাইতাম গিয়া। আমি বললাম তার এক মা তৈল নে কোসেন আমার চপ্পল এখান আর জুতা এখান আছে, আমি তো চব্বিশ ঘন্টা জুতা পিনতে থাকতে পারবো না। বাদে কইল না তুই ওখান আমার দিয়া যায় গিয়া, আমার ললা চপ্পল নাই। দেখো কতখান মজবুরিত আমি এর পরে মানুষকে ওখান কইছে কিলা, তার চৌকে দিছে কিলা হেও জানে। এখন আর করতাম কিতা, আমার মরুয়ত থোড়া বেশ দিয়া গেছি, তাও কোনোদিন ফাললে লইমু টাকা পয়সা যদি না তো দিয়া গেছি। আর সেই আমার লগর মানুষ যে হিগু আবার ডিউটিতে রয়েছে, হে আবার পরে তারে অন্তাই নেব হইছে। তে রুমত তাই খালি বার হইছি, বারোইয়া মনে করে জাগাত গেছি না, যে মানুষে আমার চপ্পল ওখান কইছিল দিয়া যাইতাম, এই কমিউনালের বাচ্চা কিতা করছে জানেন, ফোন করি হো হো তার বাপরে কইছে বলে ওলা ওলা রুমত থাকি এগু মানুষ আর এগুলো লয়ে গেছে গিয়া, ও তো গেছে কি যাক বস। আর এখন কো হি মানুষিগু দেখো, ও মানুষগুর কারণে আমার লগর মানুষ যেগু ইগু আইতে পারছে না, হিগুরে হনো আখটাই লিছে, হিগে খবর পাই লিছে যে আমি ওগুর লগে ইনতেই গেছি গিয়া। তে গেছি কি তার লাগি ভিডিওত তো পুরা কই আইছি স্টোরি, জ্বালায় জ্বলতে জ্বলতে হরিয়া গেছি, এমনে গেছি না। তে এর বাদে তো ইগুরে আখটাই লিছে, ইগুরে আখটাইয়া মনে করো হিগুরে কাছ মোবাইল চোবাইল নিছে গিয়া, মোবাইল চোবাইল নিয়া এখন মনে করো কইছে তোর মানুষ হগুজি নাই তো তোরে আমি ছাড়িয়া দিমু, না হইলে তোর মোবাইল চোবাইল কোনটা আমি দিতাম না, তো রাখিলছে। রাখিয়া মনে করো তার হে হগুরে রাখছে, আমার বাড়িতে ফোন করছে, ইখান আর আমি শুনছি না কারণ রাইত গেছি। আর এর বাদর দিন মনে করো আমি খবর পাইছি কিলা কিতা, এর বাদর দিন খবর পাইছি যেখানে খবর কিতা পাইছি আরে আমার মানে আমি মানুষ জিতা আছি না মরি গেছি ও অবস্থা আসলো আমার। কতখান একটা খবর পাইছি আরে কতখান মানুষকে আমার ফ্যামিলিত ফোন করিয়া অতখান দমকি দামকি দিছে, আর বাড়ির ডর ডাকাইছে ওলা ওলা। তে এই স্টোরিটা মনে করো সবটা কি কষ্ট স্টোরি আগর যে একটা হইব, ই যে একটা ভিডিও তার এই ভিডিওত আমি অ্যাড করি আর না, এই সামনের যে একটা ভিডিও দিমু আমি সবটা কি কষ্টর ভিডিও হইব একটা। মানে এমনি তো আমি মনে করো স্টোরি আমার কইয়া কইয়া আই আর, কিন্তু সবথেকে কষ্ট স্টোরিও একটা হইব এর আগে যে একটা পাইবাই, কিন্তু এতে পুরা আমি কন্টিনিউ করমু এর আগের ভিডিওত, এখন আর করি আর না, ভিডিও লম্বা হয়ে যায়।
এর বাদে কিতা না হইছে না হইছে পুরা এর আগর স্টোরিত পাইবা, পুরা ডিটেলস আমি দিয়া দিমু। কারণ এর আগর স্টোরিত যে একটা হইছে একটা বহুত খাতরানাক, আমার লিয়া কিলা চক্রান্ত হইছে, আমার কিলা ফাঁসানি হইছে, পুরা অল ডিটেলস পাইবা। এর আগর স্টোরিটা দেখার সারা অপেক্ষা করিও। আর ভিডিওটা অন্য শেষ করলাম, লম্বা করি আর না। টাটা বাই বাই, সারা ভালো থাকিও আর ভিডিওটা কন্টিনিউ দেখিও।